সো আজ আমরা কোথায় এসেছি অলরেডি তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজ আমরা এসেছি শশীলজ। যতবারই ময়মনসিংহ আসি, মানে মামাবাড়ি আসি, ততবারই আমরা কিন্তু এই রাজবাড়িতে আসি। সো ফার্স্টেই আমরা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা করে, আর যারা স্টুডেন্ট রয়েছে তাদের হচ্ছে দশ টাকা করে। জানলে তো কলেজ কার্ডটা নিয়ে আসতাম, তাহলে দশ টাকা করে লাগতো, কিন্তু যেহেতু আনিনি তো কি আর করার। এই শশীলজের রাজবাড়িটা কতটা সুন্দর তোমরা যদি সামনাসামনি দেখে থাকো তাহলে বুঝতে পারবে।
রাজবাড়ির
ভিতরেই হচ্ছে জাদুঘর। তো জাদুঘরে ফার্স্টে না যেয়ে আমরা প্রথমেই ছবি তোলা শুরু করে দিয়েছি। হচ্ছে আমরা যে টাইমে এসেছি প্রচুর পরিমাণে রোদ, আমাদের তো গাল হাত পা পুড়ে যাচ্ছিল, তাও কি আর করার, ছবি তো তুলতে হবে যেহেতু এসেছি। তো এই তো ছবি আর ভিডিও তোলার পাশাপাশি আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখলাম গাছগুলোর নাম এখানে আবার দেওয়া হয়েছে। যে যাই বলুক না কেন যে এতবার যে তোমরা করো কি, যাই হোক আমাদের বরিশালে যেহেতু নেই আর আমরা ময়মনসিংহে যেহেতু অনেক দিন বাদে আসি, তো আমরা যতবারই ময়মনসিংহ আসি না কেন আমরা কিন্তু এই রাজবাড়িতে আসি। আর আমাদের কাছে কিন্তু এই শশীলজ রাজবাড়িটা বেশ ভালো লাগে, যার কারণেই আসা। তো নিজেদের ফোন থেকে ছবি তোলার পাশাপাশি ভাইয়ের ক্যামেরা দিয়ে তুলছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ও হচ্ছে ছবিগুলো দিতে পারবে না, একটু প্রবলেম হয়েছে যার কারণে ও দিতে পারবে না। তবে জানি না যে কবে দেয় আর আমরা কবে ছবিগুলো আপলোড করব। এই তো আমরা ছবি তোলার পাশাপাশি একটু ঘোরাঘুরি করছিলাম। মা তো ওদিকে একা একা ঘুরছে আর ভাইও সাথে ছিল। যাই হোক, ফাইনালি আমরা এখন ভিতরটা ঘুরে দেখবো। আর জাদুঘরের ভিতরে হচ্ছে ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, যার কারণে তোমাদের দেখাতে পারবো না। রাজবাড়ির ভিতরে তো এই টুকিটাকি জিনিস রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, আর যা রয়েছে তা হচ্ছে জাদুঘরের ভিতরে। আর এই বাথটবটা হচ্ছে সেই রাজা রানীর আমলের বাথটব। জাদুঘরের ভিতরটা ঘোরার ডান, এখানে হচ্ছে ভাইরা মিলে আবার মারামারি করছিল, তো এটার আবার একটা ভিডিও ফুটেজ নিলাম। তারপর তো সেই আবারও ছবি তোলা শুরু করে দিয়েছি। আজকে মেবি আমাদের ছবি তোলাই শেষ হবে না। তো আমি আর রিয়া তো প্রচুর ছবি তুলেছি, জানি না যে একটাও ভালো হবে কিনা। আমাদের মন বলছে ছবিগুলো বেশ ভালোই হবে, তবে এত পরিমাণে রোদ উঠেছে আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তবে ভালো করে ছবি তোলার ট্রাই করেছি। অলরেডি কিন্তু দুপুর তিনটা বেজে গেছে আর আমাদের সবার প্রচুর ক্ষুধা লেগেছে, তাই বেশি সময় না থেকে এখন আমরা চলে যাচ্ছি। সো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে।